নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার স্বরচিত কবিতা, কবিতার নাম বৃষ্টি আসুক নেমে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। কবিতার নাম বৃষ্টি আসুক নেমে। মধ্যরাতে মেঘ করেছে, কি অপরূপ ঠান্ডা বাতাস দিল তোমায় ছুঁয়ে। সবাই যেন আনন্দেতে উঠল কেমন জেগে। ঘুঙুর পড়া শেষ হয়েছে, অপেক্ষার করব কত, নামো নামো ঝমঝমিয়ে ঝর্ণা যেমন নাচে। উথাল পাথাল হোক না এবার, ভিজব সবাই মিলে। বৃষ্টি রানী যে ছন্দেই থাকো তুমি, হৃদয়ে যাবে ভরে। ভীষণ রাগে ফুঁসছে সবাই, জোয়ান বৃদ্ধ কচি কাঁচা মরছে পথে ঘাটে। তপ্ত বীণা থামাও থামাও এবার শোনে মেয়ে। আহা কত গান স্মৃতিকথা থাকবে তোমায় নিয়ে। নৃত্যতালে ভীষণ বেগে আসবে যখন তুমি, পান্তা ভাত খেতে দেব লেবু লঙ্কা সাথে। হোক না সে রাত অথবা দুপুর কোনো রোদে, গ্রাম বাংলার পান্তা ভাত তোমায় দেব খেতে। তোমার ওপর ভীষণ রাগে ফুঁসছে এখন সবাই, এসো এসো দারুণ বাণে, এক নিমেষেই রাগ হারিয়ে নাচবে তোমার সাথে। এসো এসো ঝমঝমিয়ে, কটা দিন থাকো না হয় শহর গ্রাম জুড়ে। চঞ্চলা জানি তোমায় চলে যাবে হঠাৎ সুদূর কোনো পানে। এসো সবাই নৃত্য করি বৃষ্টি রানী তোমার ওই নাচ ময়ূরী নৃত্যের তালে তালে। এসো সবাই নৃত্য করি বৃষ্টি রানী তোমার ওই নাচ ময়ূরী নৃত্যের তালে তালে। নমস্কার।